আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মুবারক জানাই পাঁচ তারিখের পরপর মনে আছে একটা ভিডিও করেছিলাম এই কথাগুলি আমরা পরপরই বলেছিলাম যে বাংলাদেশে একটা সময় আসবে সামনে এই সুপোলা রাস্তাঘাটে যাবে আর মারি খাবে থাপরানি খাবে ভাই আপনার তো কেউ নাই আপনার ওই পলিটিক্যাল দল আছে ওই যে জামাত দেখেন জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিকমতো করে বের করে নিয়ে গিয়েছে মির্জা ফখরুলকেও বলেছিল জামাতের ওইখান থেকে যারা ছিল তাদের একজন বলল ফখরুলকে বলেছিল যে ওই ইয়ে তাহের সাহেবের সাথে যাওয়ার জন্য তাহের সাহেব যখন বের হয়েছে তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে তো ফখরুলেরা ভাল লাগে না এটা সে ওইখান থেকে বের হয়ে গেছে সে মনে করেছে তার জন্য বিএনপির লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে তিনি আসবেন আর তিনাকে দিবেন আর ভাই ফখরুল ভাই আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে সে প্রতিবার এই সময় আসেন তার কখনো খুব ভালো করে এখানে দেখা যায় এইবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতাকর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনুসের সাথে এসেছেন হাসান আল জামান রাফি এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আনোয়ার হোসেন খোকন আজ থেকে তিন দিন আগে তাদের বৈঠক হয়েছে সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে এনসিপির ছেলে পেলেগুলোকে পেটানো হবে এইভাবে এটা এটা আরও বড়ো ধরনেরই করার তাদের প্ল্যান ছিল এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে সেই মিটিং এর ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলব না তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলব না আমাদের শত্রু হচ্ছে ডক্টর ইউনুস আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম সো জামাত ইসলাম আর ইউনুসেনিয়া বলবে আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম রাজাকার রাজাকার আপনি কালকে হাইটে যদি আওয়ামী লীগের মিছিলটা দেখেন যে ইয়েগুলো সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না তোমরা আমাদের শত্রু না আমাদের শত্রু খালি ইউনুসার এদের শত্রু জামাত ইসলাম সে খালেদা জিয়ারে দুই বছর জেল খাটাইছে তখন এই সমঝোতা করে নাই তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনার হোসেন খোকন তোমার তুমি এখানে আসো ওই বিভিন্ন দেশে দেশে গিয়া ঈদ দাও সেখান থেকে মাল নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো এগুলো আমরা জানি না আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর আক্তার আর হচ্ছে গে যারা পুরো এই বের হবে কোন দিক দিয়ে বের হবে সব কিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসানাল রাফি এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনুসের বহরে এসেছেন তিনি এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে এখানকার দূতাবাসে যারা আছে এদের মধ্যে অনেকে জড়িত এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের এমপির ভাই মামা ভাগ্নে এখানে চাকরি করে এটা বিশ্বাস হয় আপনার এখানে চাকরি করে এখনো আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে আপনি সরান নাই এই যে পররাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তৌহিদ বদমাইশ একটা বদমাইশ সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের রেখেছে মাল নিচ্ছে লোক দিচ্ছে মাল নিচ্ছে লোক দিচ্ছে তারপরে তহিদ এগুলো করছে তো তহিদ মিয়া তারপরে এই সরকারের যারা যারা আছে কারা কারা চুরি করছে কি করছে এটা এখন যদি বলতে যাই তাহলে ডক্টর ইহনস চুরি করছে ডক্টর ইউনুসের একটা ভাই ভাতিজা এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে ডক্টর ইউনুস আপনি খান কিছুই বুঝেন না আপনি একটা নিরীহ মানুষ আহারিক কিছু বুঝেন না এগুলো আমরা চিনি এগুলোই সাদা চামড়ার যেগুলো আছে চোর সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্বোধ করে এখন তারা আমাদের নীতি শিখে আমাদের ম্যানার্স শিখায় তারা তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ধিক্ষা নিয়েছেন তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে এই ধরনের কোনো ই নাই মানে তার কোনো শত্রু হবে না চুপচাপ কথা বলার আপনি আপনার কথা বলে আপনাকে সেই করেন সে যা করা সেটা করবে সব চুরি করছে ডক্টর ইউনুদ নিজে যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেলকার দিচ্ছে আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই আমাদের টেলিভিশন চালাইতে দেয় না ভারতের চ্যানেল চলছে ভারতে ইলিশ মাস পাঠাচ্ছে ভারতের সাথে বাণিজ্য চলছে ভারতের ওই করিডোর তারপরে সব কিছুই তো আছে কোনো কিছু বাদ আছে নাই তার বন্দর এখনও ব্যবহার করছে আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না ইহু সরকার কী করেছেন আদানির কাছ থেকে আরও বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি আর কিছু বাকি আসছে নাকি আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে কিছুই করি এটা হচ্ছে আই এগুলো আমরা ভুলে যাব না এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাত ছাড়া হয়েছে এটার দায় ডক্টর ইউনুস এবং এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো সেই হামলায় ঘুরায়া পেঁচায়া তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিষ্টার করে বানিয়েছে তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনা তেনা পেঁচায় ট্যাচায় তারপরে বোঝানোর চেষ্টা করলো এটাতে আওয়ামী লীগের ওই তেমন কোনো দায় নেই এখানে কিছু উৎসৃঙ্লে ছেলে ছিল তাদের কারণে এটা হয়ে গিয়েছে দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নেই দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে এবং সেটার প্রমাণও আছে আমাদের কাছে দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেতো না এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলায় যায়নি ভাই আপনার তো কষ্ট নাই আপনি তো এখানে পেয়েছেন আরামে আমার দেখান না যে মন্ত্রী ডক্টর ইউনুস ভাই আপনারে আপনার তো আমরা কাজে লাগাইছি কাজের লোক কাজে লাগাই না আপনার কাজে লাগাইছি আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই আপনারা কেন কাজে লাগাইছি জানেন খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না অমিলি এই কারণে কয়েক মাস আপনার দরকার ছিল আপনার মতো এরকম এই ভদ্র ভদ্রচোর ভদ্র সুৎখর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন আমরা এরকম দেশ চাইনি শুধু দেখছিলাম কিভাবে রাতারাতি মানে দুই সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশের মানুষ শুধু টাকার জন্য টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে এই টাকার ভাগ নেওয়ার জন্য মানে বিএনপির এই গ্রুপ ওই গ্রুপ জামাতের এই গ্রুপ ওই গ্রুপ এনসিপির এই গ্রুপ মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যা ই করবে ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন তাও হইতো না মানে কার আগে কে যাবেন ওরে সেন্টার ভাই আমি তোমারে দিয়ে দিব তুমি আমার এটা সেন্টার দাও ওই এলাকায় মনে করেন দুই একই রাজনৈতিক দলের দুইজন নেতা আছে ওই নেতাকে বললো তুমি আমার দাও আমি তোমার শেল্টার দেব সে শেল্টার দিচ্ছে কেন্দ্রীয়ভাবে যদি মনে করেন পলিটিক্যাল দলগুলো সব নিয়ে নিত তাও কিন্তু এই সমস্যা হইতো না তো গণীমতের মান নিয়ে নিবেন আওয়ামী লীগ কী জিনিস ওইটা আমার মনে হয় আমার চাইতে যাদের ডাবল বয়স তারাও এখন বুঝতে পারে না অথবা বুঝতে চায় না বুঝেন না বুঝাও না বুঝার ভান করে আওয়ামী রে কুকুর বুঝেন কুকুর যেমন রাস্তাঘাটে পয়দা হয় না ওরা বল না ওদের জন্ম রাজপথে আওয়ামী লীগ তবে মানুষের মতো ই করে আপনি করতে পারবেন না একটা মেয়ে মানুষ আজকে কোথায় সেই নারীবাদীরা মেয়েটার যে পরিমাণে গালাগালি করছে এখানে যে হেনস্থা করলো এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সবকিছু হচ্ছে আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের লাভটা কি বাল কি আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না সব বুড়া মুড়া এগুলি গুলি ধরছেন জীবনে কোনো দিন নামও জানি না এই দেশের এই পনেরো বছর তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসছেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে তো মেয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা আপনার এখানে থাকলে আপনার মতো একটা সুৎখর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনার আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন দেশের কোনো কাজ করছে আপনি জীবনে কোনোদিন করেননি এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভুতিজা যা আছে সব চিনি তোরে ভাই হ্যাঁ আপনার এক অপূর্বর থাকতে পারে না মানুষ এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয় এমন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ করে ব্যাংক থেকে আইনে এখানে এনে তারপরে টাকা ই করে এই করে করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোন বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে যে সবই হচ্ছে এই দেশের কি উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে না এই সুৎখর আপনারে এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারি নাই ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার অমুক বাহিনী অমুক বাহিনী হাজিরা দিতে শেষ কেউ চাকরিও করতে পারে নাই খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কি না খোঁজ নিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরান নাই আপনাদেরকে ছাড়া দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডা এটা খুব বেশি দিন হজম করব না এখন তো তাও আসেন ক্ষমতায় তারপরে একটু কম বলি ক্ষমতাটা যাইতে দেন কুষ্টি উদ্ধার করে ছাড়া দেবো আপনাদের আপনারা কি মনে করছেন তোরা যারা চুরি করছে যেখানে বসে তোদের দেশ ঠিক করে দেওয়া যাইতে হবে এই তিন মাস যা সময় আছে না এই তিন মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব কটারে ধরবি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবি এখানে যারা করে এদের চেহারা দেখা যায় না আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই কনকসারের বন্ডে ধরে নিয়ে যায় নাই পিনাকির বাড়ি ভাঙচুর করে নাই ওই বিএনপির লন্ডনের মালেকের বাড়ি ভাঙচুর করে নাই মির্জা বাদল মির্জা বাড়ি ভাঙচুর করে নাই এগুলো করে নাই তারা তোরা কী করছিস এখানে ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চাই তাই করে কি করছে খালি টাকা টাকা চলে দিবি তোরা তোরা তোদের পাইছিস আর কিছু মনে নেই আওয়ামী লীগ করে কে কি করে দেশে কি হয়েছিল কিচ্ছু মনে নেই ইভেন এই পোলাপান গুলা আরে ভাই এই দেশের সমস্যাটা কি ছিল জানেন না এই দেশের সমস্যা ছিল বিডিআর হত্যাকাণ্ড ভুলে গেলেন মনে এদের কথা আমি খুব ক্ষুদ্র মানুষ বিডিআর পরিবারে পরিবারে যা জিজ্ঞেস কর গিয়ে যারা জেলখানায় আছে ওদের জিজ্ঞেস কর আইনজীবীরা জিজ্ঞেস কর যারা মুক্ত এই গেল তিন দিন আগে যারা পনেরো দিন মুক্তি পেয়েছে জিজ্ঞেস করে তোদের কোন বাপের অবদান ছিল এখানে টাকা দিচ্ছিস আমারে ওই ফেনিতে নুসাদ হত্যাকাণ্ড নিয়ে এই বনজ ষোলোটা লোকের ফাঁসায় দিয়ে গেছে একদম নিরীহ মানুষ ষোলোটা এখন পর্যন্ত কন্ডেম ছেলে গায়ে লাগে না একটা বছর দেড় বছর হইতে গেলেও গায়ে লাগে না লোকগুলির কথা মনে হয় না কারা কারা কষ্টে ছিল খোঁজ নিয়েছিস কোনোদিন আমি যা সেই লোকের আইনে টাকা দিয়েছি ওই সেই ফরিদপুরে মনে আছে পঞ্চপট্টিতে যে মানুষগুলো যে মারল দুইটা ছেলে তোল কেন মারো আর কিছু করতে পারো নাই হাতের কাছে পাইলা এরা তো তোমাদের বত্রিশ নম্বর দুছে দিয়ে এসেছে নেই এরা আমরা আমরা আমরাই তো বা মারে মারা ফেলে কেন মারে মারে ফেললি না কেন মেরে ফেলতি খালি ডিম মারিস কেন মানে ডিম ওইটা বাই ল ওইটা অ্যালাউজ এই জন্য তুই এইটুক করতে করতে পারছিস যাতে মাতাল তালে ঠিক আর কিছু করিস নাই পারবিও না তোর বাপের বাড়ি ভেঙে দিছি না কিছু করতে পারছিস তোর বাপ তোর বাপের বউ ছোট বাচ্চা টাচ্চা সব কিছু করতে পারছিলি জিজ্ঞেস তোর লাশ আনতে চাস নাই এটাই তোরা তোরা যখন সুযোগ পাবি তখন তোরা অনেক হিংস্র হইতে পারি সেটা আমরা জানি সেই জন্যই তোদের ওই সুযোগ বন্ধ করার জন্য আমরা এই কথাগুলি বলি বুঝিস নাই তোরা এনে নাচানাচি করিস না তোরা এই নাচানে তোরা নাচানাচি করটুক করতে পারিস এটা আমরা খুব ভালো করে জানি একলা তবু তিরিশটার দুচে দিয়ে এসেছিলাম না মনে নেই তোরা তোরা আমরা জানি এখন তো আরও পারব না এখন তো কিছু হইলি ধরে আসক দুরুসে বটে তো ও নিয়ে কথা বল না তোরাই আলোচনার ভিতর আসিস না কিন্তু যারা এই দেশটাকে ঠিক করার জন্য জীবন দিল সেই মানুষগুলোর জন্য ভাই আপনাদেরকে সরকার হিসেবে বসিয়েছে এই এই সুযোগটা যদি আপনারা নষ্ট করেন এইভাবে সময় আছে এই যে যারা যারা এখানে এখানেই করেছিল সব কোটার বাড়িতে বাড়িতে পুলিশ পাঠান বাড়িতে কে কে আছে এগুলো আসামি করেন বিভিন্ন আসামি করে ধরে আপনি কুকুরের সাথে আপনি সুন্দর করে যদি আপনি ফুল দিয়া ই করেন লাভ নাই ভাই এদের বুঝায় লাভ নাই কুকুরে মুগুর দেয়া লাগবে ওরা এখন পর্যন্ত এই সিদ্দিকের বাড়ি সাদিকের সব অর্থ সম্পদ সবকিছু দেশে আছে ওর পাওয়ার প্লান্ট ছিল কোথায় কি আছে খোঁজ নেন কিছুই করবেন না আর আপনি মনে করেন খালি বসে বসে চুরি করবেন আর আওয়ামী লীগ চুপ থাকবে আপনাদের কারণে আওয়ামী লীগ এখানে এসছে ওরা আসলো কিভাবে ওরা এখানে আসলো কিভাবে দেশ থেকে বের হইতে দিয়েছেন আপনারা দিয়েছেন এখনো দিচ্ছেন এখনো টাকা পয়সা খেয়া দাঁড়া তারপরে আপনারা এগুলো করছেন তো এগুলি বাদ দিতে হবে এগুলো বাদ দিয়া তারপরে চুরি করেন মনে করেন এগুলি কোনো সমস্যা না আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স আছে আওয়ামী লীগের ব্যাপারে যে তাদের সাথে সমঝোতা করতে যাবে যারা করবে তাদের ব্যাপারে কঠোর অবস্থান নেওয়া হবে পিটায় মরা ফেললো মন্দিরের পাশে গেছিস ওই যে একটা মহিলারে ভোট দিতে যায় না এদিকে তারা যে চার বাচ্চার জননীটারে যে সুবর্ণচরে ধর্ষণ করলো গেছিস তাদের খোঁজ নিছিস তোদের তো উচিত ছিল এগুলি করা আপনারের বাসে বাপ বাপমারে দেখতে গেছিস আপনার পরিবারের জন্য কিছু করছিস আমি গরিব মানুষ আমি তারপরে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু করেছে যে কটার নাম বললাম সবগুলো পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস কর গিয়ে তোরা সেটা ভুলে গিয়েছিস মনেই রাখিস নাই তোদের হাতে সুযোগ এখনো সুযোগ আছে এই হাসনা ছাড়ছিস এরাও যদি চায় না এখন পর্যন্ত বিডিআর এটা নিয়ে কোনো কথা বলেছেন একজনকে পাঠিয়ে দিয়েছেন একজনকে কেন ওইটা আপনার কাছে মেন মনে হয় না রাঁধাবাজি করার জায়গা পান না আপনাদের কিছু বলি না দেখে কি মনে করেন এগুলি করেন এগুলির মানে কোনো দায় নাই সময় যতদিন আসে না এরপরে দেখাবো মজা বাংলা বাংলা এডিশন বন্ধ করে দেয় একবার বাংলা এডিশন নিতে গিয়া কত কাহিনী টাইনি কইরা তারপরে আমার কাছে টাকা চায় এক কোটি টাকা চায় এ মাহফুজের পিয়ন টাকা চায় ওই অডিও টডিও আছে এরপরে অডিও পাঠাইছি এরপরে অনুমোদন দেয় তারা পর্যন্ত দেয় নেই অডিও পাঠানোর পরে তারপরে অনুমোদন দেয় ঠিক আছে ভাই আর আরেক ব্যক্তির বলতেও ভাল লাগে না ভাই সবাই মির্জা ফকুল বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ভোটে তারা চায় এই সামনে ভোটে এগুলি জবাব দেবে বাংলাদেশের জনগণ আর এটা যদি আওয়ামী বিএনপির যদি দলীয় বক্তব্য হয়ে থাকে মির্জা ফকুলের বক্তব্যের বাইরে দলীয় হয়ে থাকে আমরা তো আস্তে আস্তে বুঝবো সামনে বিএনপিকে খুব ভালোভাবে সাবধান করে দেই যদি নাকি আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করেন ভারতের পক্ষে কথা বলেন সেই ভারত পাকিস্তান সেই নেগেটিভ আবার যদি নিয়ে আসতে চেষ্টা করেন তাহলে কিন্তু একদম সরাসরি আপনাদের অপোজিট জায়গায় কিন্তু অবস্থান করবে আমি আমি আগের থেকে বলে রাখি ভাই আমি এখনও বলি আমি চাই আপনারা এই ইয়ে করেন ক্ষমতায় আসেন আমি এখনও চাই এখানে ভোট দেওয়ার যদি ব্যবস্থা হয় আমি দানের শেষে ভোট দেব একদম দেখায় ভোট দেবো দানের শেষে ভোট দিলাম এটা দেখায় দিব কিন্তু যদি নাকি ভাই এই আবার ফের ইন্ডিয়ান এই আমি কে তুমি কে বাঙালি টাঙ্গালি এইসব নিয়ে যদি নাকি কথা বলতে আসেন না তাহলে কিন্তু নির্বাচনের সময় কিন্তু খবর আছে একদম সরাসরি আপনার বিরুদ্ধে কাজ করা হবে এবং রেজাল্ট কি হবে সেটা ডাকশুতে বুঝেছেন সামনে বোঝানো হবে সো খুব সাবধান সরকারের যারা আছেন সরকার থেকে যাওয়ার পরে কিন্তু সব কিন্তু এক এক করে ধরা হবে তো সরকারের থাকা অবস্থায় এই যে যা ড্যামেজ করেছেন এই ড্যামেজ পূরণ করে দিয়ে আসতে হবে আওয়ামী লীগের হত্যা মামলার আসামিরা ঘুরে বেড়াচ্ছে চোখের সামনে জুবাইয়ের সময় টিভিতে অফিস করে কমলদের সময় টিভিতে অফিস করে এগুলো আমাদের সাথে একদম সরাসরি মতো দেখলে আমাদের খারাপ লাগে যারা যারা যেই অবস্থানে আছেন সময় টিভির মালিক পক্ষ হোক যে যে যার যার জায়গা থেকে কিছু করেন নাই আপনাদেরকে যেখানে যখন যেভাবে পাওয়া হবে সেভাবে অতএব এখনো সময় আছে আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ হন আপনি আজকে ক্ষমতা আসবেন কালকে বিরোধী দলে আবার ক্ষমতা আসবেন আবার বিরোধী দলে থাকবেন কোনো সমস্যা হবে না গুম খুনের শিকার হইতে হবে না সো আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার ব্যাপারে পরিষ্কার অবস্থানে থাকতে হবে দেশের সবার ঐক্যবদ্ধ হইতে হবে এতে আক্রমণ কত করব বলেন শরীরে রক্ত টক করে জানেন এই জিনিসগুলো যখন দেখি আরে ভাই আপনার আওয়ামী লীগের লোকজন ই করবে যে ভাই আপনার ইয়ে কমেন্ট করবে ভয় পাই হয়তো পাই রে তোদেরকে ভয় না পাওয়ার কিছু আছে তোরা একটা একটা মানে সরল মানুষের পনেরো হাজারিস তোরা তোর বাপ ছিল তখন তোরা যুবতী মেয়েদেরকে ঘরে ঘুমাইতে দিস না এই তোদের রক্ষী বাহিনী তোদের এই যে তোর বাপের ভাগনা টাগনা যেগুলি ছিল এগুলি মিলে এগুলি করতো তোর তো হিংস্র তোরা মানুষের গান পাউডার দিকে মারতে পারিস ছয় মাসের বাচ্চারা সব ওমা মেরে ফেলতে পারিস তোরা মানুষের মরা মানুষের উপরে জাম করতে পারিস তোরা লগি বৈঠা দিয়ে মারতে তোরা আগুন ধরাই দিতে পারিস জ্যান্ত মানুষের শরীরে তোরা যা করছিস যে আমরা জুলাইতেও তো ভয় পাই কিন্তু যদি নাকি জিজ্ঞেস করিস যে ভাই ফাইট করবেন নাকি বল তোরা ঘোষণা দে কবে কোথায় কোন জায়গায় ফাইট করবে ঘোষণা দে তোরা ঘোষণা দিয়ে বল তোদের ওই জায়গায় আসলে কারে বল পারিস এই যে আজকে দুইজনের পাইছিলি কি বল ডিম মারিস কেন ডিম মারিস কেন ডিম কেন মারো তারা আজকে এখানে আহত হয়েছেন তাদের তাদের প্রতি সহমর্মিতা জানাই আক্তার যারা সহ সবাইকে অনুরোধ থাকবে যে কদিন এখানে আছেন সাবধানে থাকবেন এবং পরিস্থিতি যখন যেখানেই যাবেন আমাদেরকে জানাবেন অবশ্য আপনারা তো নিজেরাই অনেক কিছু আপনাদের যে এনে জান মঞ্চে বুঝেছেন খারাপ লাগে বললাম আর কি আমরা এখানে থাকি ভাই এই জায়গায় এদের বহু বা আমাদের কাছে এগুলি করতে আসেন আপনারা দুই দিনের জন্য আসেন আপনারা মারে এই মারে খবরও দেন নাই তো জানানো তো নাই আপনি যে এখানে আসছেন আসতেছেন বলছেন কি আমাদের আমাদের সুযোগ ছিল আর ভাই আমি ফোন দিলে তো দুই চারশো মানুষ তো এক ঘন্টার ভিতরে এখানে এসে হাজির হবে বলেন নাই তো যে দেশে যেগুলি করেন ওগুলি করেন ওরে সারান ওই থানায় গিয়ে ওরে ছাড়াই দেন ওরে ছাড়াই দেন এগুলো করলে এরকমই হবে আমি ঠিক পাঁচ তারিখের পর পর কথাগুলো বলেছিলাম রাস্তাঘাটে পেটুনি খাবেন সেগুলো খাচ্ছেন এখন আল্লাহ হাফিজ